সমানে মানুষ সুদের ভিতরে লিপ্ত। আর আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, আল্লাহ বলেন আল্লাযীনা যারা ইয়াকুলুনা খায় আর রিবা সুদ। এ কি ভাই খেয়াল আছে নাকি এদিকে? রিবা কি? রিবা সুদ। এটাও তো জানেন না, ছেলে একটা হয়েছে মেয়ে একটা হয়েছে, নাম রাখছে রিবা। কোন আলেমকে জিজ্ঞাসাও করে নাই, ও দেখছে কোরআন শরীফের নাম আছে রিবা, রাখছে রিবা। দেখছে খিনজির, ছেলের নাম রাখছে খিনজির। এইটা অজ্ঞতা আছে কিনা আমাদের সমাজে? বলেন আছে কিনা? রিবা শব্দের অর্থ সুদ। মুসলমান ভাইরা আমার, রব্বি করিম বলেন যারা সুদ খায় লা ইয়াকুমুন, এরা দাঁড়াবে না ইল্লা তবে কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। কোন মানুষকে যদি শয়তান স্পর্শ করে, জিনে যদি কোনো মানুষকে স্পর্শ করে, জিনে ধরা রোগীর যেমন হালত হয়, মাতাল হয়। আপনাদের এই অঞ্চলে কি জিনে টিনে ধরে না মানুষ? ভালুকায় জিনে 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 ধরে না? দেখবেন দুর্বল একটা মানুষ ধাক্কা দিলে পড়ে যায়, জিনে ধরলে বিশ জন শক্তিশালী মানুষ মিলে ধরে রাখা যায় না। জিনে ধরে রোগী পাগলামি করে, মাতলামি করে, বাপ চিনে না, মা চিনে না, স্বামী চিনে না, স্ত্রী চিনে না, সন্তান চিনে না, সে কোথায় জানি খালি চলে যেতে চায়, ছেড়ে দাও চলে যাব, ঠিক না? কই যে যাবে সে নিজেও কথা বলেন না কেন ভাই? এইসব রোগী দেখছেন না? আল্লাহ বলেন একটা জিনে ধরা রোগী যেমন মাতাল আর পাগল, এই সুদখোরকে হাসরের মাঠে পাগল বানিয়ে কবর থেকে উঠানো হবে। মনে রাখবেন, সুদের মতো জঘন্য লেনদেনে যারা অন্তর্ভুক্ত হয়েছেন, এই মুহূর্তে যদি তওবা করে ফিরে না আসেন, সুদ আপনাকে ধ্বংস করে ছাড়বে, ধ্বংস। ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। রিবা ধ্বংস করেন আল্লাহ, সুদ এবং সুদখোরকে ধ্বংস করেন আল্লাহ। আল্লাহ বলছেন আমি ধ্বংস করি, আর দান আর সাদকাকে আমি আল্লাহ বাড়াই। যেই আল্লাহ ধ্বংস কাউকে করে দেয়, কে বাঁচাবে আল্লাহর হাত থেকে তারে? বলুন তো, বাঁচানোর কেউ আছে? মুসলমান ভাইয়েরা আমার, এজন্য বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ সুদখোর, ভয়ানক বার্তা দিয়েছেন আল্লাহ, যারা সুদের মতো ট্রানজাকশন করে, লেনদেন করে, এই মানুষগুলোকে এই মানুষগুলোকে হাসরের মাঠে কবর থেকে উঠানোই হবে পাগল বানিয়ে।
আমরাও এখানে অনেকে আছে সুদের সাথে জড়িত, অনেকে হয় সুদ দেই না হয় সুদ নেই, আর না হয় সাক্ষী থাকি, আর না হয় লেখালেখি করি, আর না হয় সুদখোরের সাথে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং। এ ভাই, সুদখোর, মদখোর, হারামখোরের সাথে সম্পর্ক রাখেন না।